আসসালামু আলাইকুম। নতুন একটা সহজ recipe নিয়ে এসেছি। গরমের দিনে একটু শাক বেশি করে খেতে হয়, তাই শাকের একটা recipe দেখিয়ে দিচ্ছি। এখানে আমি লাউ শাক নিয়েছি। প্রথমে তো কড়াইয়ে তেলটা গরম করে নিলাম, পেঁয়াজ রসুন দিলাম আর লবণ দিয়ে এটা কিন্তু একটু ভালো করে ভেজে নিচ্ছি। এরপর মরিচ দিয়ে দিচ্ছি। মরিচটা অবশ্যই নিজেদের ঝাল অনুযায়ী দিয়ে দেবেন, যে যেমন ঝাল পছন্দ করেন। আমার কাছে একটু ঝাল হলে বেশি ভালো লাগে, তাই আমি একটু মরিচ এভাবেই দিয়েছি। আলুগুলো আমি ঠিক এভাবে কেটে নিয়েছি। এখন আলুগুলো আমি কিছুটা ভেজে নেব। খুবই ছোট একটা ভিডিও, তাই সম্পূর্ণ ভিডিও দেখে কমেন্ট করার অনুরোধ রইল। এখন শাকগুলো দিয়ে দিচ্ছি, লাউ শাকগুলো। দেওয়ার সময় যতটা বেশি মনে হচ্ছে, একটু পরে কিন্তু অল্পটুকু হয়ে যাবে, তাই লবণটা সেই অনুযায়ী কিন্তু দিতে হবে। শাকটা আগে শুকিয়ে আসলে তারপরে দেওয়া ভালো লবণটা, তাই আমি একটু কম করেই দিয়েছি যাতে পরবর্তীতে লবণ দেখে আরও দিতে পারি। যেটা বলছিলাম, ছোট ভিডিও, তাই পুরো ভিডিও দেখে কমেন্ট করবেন। আর কমেন্টে অবশ্যই আমার recipe নিয়ে কমেন্ট করবেন। এসে বলবেন না যে লাইক দিয়ে দেখা শুরু করলাম, আবার দেখা শুরু করলাম, ইনশাল্লাহ দেখছি, এরকম নয়। আপনারা আমার recipe নিয়ে কমেন্ট করবেন, কেমন লেগেছে রেসিপিটা সেটা জানাবেন। যদি ভালো লাগে জানাবেন, খারাপ লাগলে সেটাও জানাবেন। নতুন যারা দেখছেন আমার ভিডিও, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে যারা দেখছেন তারা ফলো দিয়ে পাশে থাকবেন, আর like, comment, share অবশ্যই করবেন। এভাবে আমি শাকটা হচ্ছে ভাজি করে নিয়েছি। একটু পর পর হচ্ছে পানি বের হয়ে যাচ্ছে। আমি কিন্তু শাকটা ঢেকে দেইনি, কেননা শাক যদি আপনি ঢেকে রান্না করেন তাহলে কিন্তু সবুজ যে কালারটা, সেই কালারটা কিন্তু থাকবে না, কালারটা একটু হলুদে হয়ে যাবে। এভাবে অনবরত নেড়ে নেড়ে কিন্তু পানিটা একদম যখন শুকিয়ে আসবে তখন কিন্তু এটা নামিয়ে নিতে হবে। লাউ শাক কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। সাথে আমি আজকে একটু আলু দিয়ে রান্না করলাম, খেতে খুবই ভালো হয়েছে। আশা করি আপনারা বাসায় এইভাবে ট্রাই করবেন আর আমাকে জানাবেন যে কেমন লেগেছে এই লাউ শাক পাতার ভাজিটা। এই ডাঁটিগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে। এখন একটু পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কেমন হয়েছে আমার লাউ শাকটা। আপনারা তো সবাই লাউ শাক খান, এক একজন এক একভাবে recipe তৈরি করেন, আমার কাছে কিন্তু দেখতে ভালো লাগে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য। আসসালামু আলাইকুম।